আর সব কিছুর যত্ন যখন নিচ্ছি, চুলের যত্নটা কেন নেবো না বলো? দেব না আমারই মতো চলো, তাও চাবো না।
বাবা ভালো।
Hello everyone, good morning, welcome back to my channel ipsnitadailyvlog। আর আমি মাম্পি চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো এখন বাজে সকাল সাতটা, আর আমি ঘুম থেকে তো বেশ ভালোই লাগে সকাল সকাল বৃষ্টি হলে, বুঝলে। আর ঘুমটা যদি হতো তো আরও খুব ভালো হতো, কিন্তু কি করব, ঘুম এখন হবে না, মানে কাজ তো করতেই হবে। সাতটা বেজে গিয়েছে, অনেক কাজ আছে। আর বৃষ্টিটা কি সুন্দর যে লাগছে, মানে কি বলবো। সকালে ঝলমলে আকাশ যেমন ভালো লাগে, আবার সকাল সকাল বৃষ্টি হলেও আমার কিন্তু খুব বেশ মানে দারুণ লাগে দেখতে। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো। এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম। আজ শনিবার, তো দুদিন ভোর কোনো ভিডিও দেওয়া হয়নি, তো আজ বিকেলে ভিডিও আসবে অবশ্যই। দেখো সকালে উঠে এই জায়গাটা পরিষ্কার করে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এবারে সবজিটা কাটবো। আর তোমরা জানোই তো শনিবার করে আমি এই মশলার জায়গাগুলো একটু পরিষ্কার করে নিই। তো এগুলো সব এই দেয়াল টেয়ালগুলো পরিষ্কার হয়ে গিয়েছে, এবারে ভাতটা বসিয়ে দিয়েছি। এটা একটু পরে পরিষ্কার করব, আগে ঘরটা একটু ঝাঁট দিয়ে দিই, আর সামনটা একটু ঝাঁট দিয়ে দিই তারপরে, ঠিক আছে? পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো বন্ধুরা, এবারে আমি সবজিটা কেটে নিই। ভাতটা তো বসিয়ে দিয়েছি তোমাদের বললাম, আর এখন সবজি কাটতে বসে গিয়েছি। আর সকাল সকাল উঠে রান্না করা না বড্ড ঝামেলা, কিন্তু একদিক থেকে সুবিধা কী বলো তো, সকালে রান্না হয়ে গেলে সারাদিন একদম পুরো ফ্রি, বেশ ভালোই লাগে। কিন্তু সকাল সকাল উঠতেই বেশি কষ্ট। তো এই দেখো এদিকে আমাদের বিস্কুট, ও সকালবেলা হলেই আর মানে ওর যে খাঁচাটা আছে ওর ভেতরে থাকে না, ও সকালবেলা হলেই ওকে ছেড়ে দিতে হবে। ও খেলা করবে, একটু বিস্কুট মুড়ি, তারপরে যদি ভাত থাকে ঠান্ডা ভাত, তো ওগুলো খেতে খুব ভালোবাসে, আলুর ছাল, তো ওগুলো একটু একটু করে দিয়ে দিই। আর সকালে উঠেই আমি আজকে ওকে একটা বিস্কুট দিলাম।
হ্যালো গাইস, তো দেখো স্নান করে নিলাম, নিয়ে আজকে নতুন নাইটিটা পরে নিলাম।
সবাই পুজোর সময় নতুন জামা কাপড় কিনছে, আর আমি পুজোর সময় দেখো নাইটি কিনে নিয়েছি। তো যাই হোক, যেটা প্রয়োজনীয় জিনিস সেটাই তো আগে কিনতে হবে, তাই না? তারপরে তো অন্য জিনিস কিনবো। আর দুটো নাইটির খুব প্রয়োজন ছিল, ওই জন্য কিনে নিলাম। আর এই দেখো চুলটা কেমন হয়ে গিয়েছে, ওই জন্য আজকে ভাবছি মোটামুটি গ্লেজ আছে, খুব একটা যে এ হয়ে গিয়েছে তা না। তো আজকের ওই জন্য ভাবছি চুলের জন্য একটু খাবার তৈরি করব, ঠিক আছে? ওরও তো একটু খেতে ইচ্ছা হয়, অনেক দিন ধরে খাওয়া দাওয়া হয়নি, একটু মানে কেমন শরীরটা, মানে চুলের শরীরটা দুর্বল হয়ে গিয়েছে, এই জন্য এর জন্য একটু খাবার বানাবো, সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর এখন আমি কি করছি বলো তো, এখানে হচ্ছে কুমড়ো ভাজা, আর সকালে একটা পাঁচ মেশালি তরকারি করেছিলাম, তো সেটাই আছে। আর তোমাদের দাদাভাই খাবার নিয়ে গিয়েছে, সোনারা খেয়ে গিয়েছে, আর আমি মুড়ি খেয়েছিলাম সকালে। আর এখন কুমড়ো ভাজাটা হচ্ছে, এটাই আজকে খাওয়া দাওয়া হবে, কেননা আজকে শনিবার তো অন্য কিছু আর করবো না। আর কালকে যে মাছটা নিয়ে এসেছিলো সেটা কিন্তু এখনও আছে, কিন্তু শনিবারের জন্য আজকের আর মাছ রান্না করলাম না। তো এইভাবে আজকের দিনটা নিরামিষ খেতে হবে, আমি প্রত্যেক শনিবার করেই নিরামিষ খাই। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো। দেখো এখন আমি মুড়ি খাচ্ছি, এই যে সোনাদের পড়ানো সব হয়ে গিয়েছে, আজ একটু তাড়াতাড়ি পড়তে বসিয়েছিলাম। আর আমার সেই স্টুডেন্টটাও এসেছিলো, ওকেও পড়িয়ে দিয়েছি, ছুটি দিয়ে দিয়েছি। এখন দুজনে খেলা করছে, ঠিক আছে?
বন্ধুর জন্য একটা কার্ড বানাচ্ছি।
কার বানাচ্ছ?
আর আমি আমার স্কুলের খাতা বানিয়েছি, দেখো আমি ডায়েরি দেখি।
হুম, বাহ ভালো।
কালার হয়ে এসেছে।
যে মনের ব্যথা অন্ধকারে অন্তরে থাকি, এ তো নয় আমারই শুনি মনের ব্যথা।
এখন কি অন্ধকার,
সরো, বুঝবে না কেউ, বুঝবে না কি যে মনের ব্যথা।
কাঁটা আছে? হ্যাঁ লাগছে। হ্যাঁ
আমি তোমায় কোনো দোষ দেব না, আমারই
বাবা।
মতো চলো তাও চাবো না,
খাবি অ্যালোভেরা খাবি?
আমি তোমায় কোনো দোষ দেব না, আমারই মতো চলো তাও চাবো না।
অ্যালোভেরা খা। সবাই বলে তবে বাবা অ্যালোভেরা খা।
তো দেখো বন্ধুরা, এইখানটায় জল বসিয়ে দিয়েছি, হালকা লিকার করে নেবো, লিকার চা দিয়ে দেবো, ঠিক আছে? ওটা দিয়ে তারপরে করব। তো এর আগে আমি একটা ব্লগ দিয়েছিলাম, তো তখন তোমরা দেখেছো কি না জানা নেই, আবারও করছি। তো সেই যখন ভিডিওটা করছি, তো সরি সেই যখন এটা মানে চুলের জন্য বানাচ্ছি, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে আর ক্ষতি কোথায়। তো ওই জন্য দেখো জলটা ফুটছে, এবার লিকারটা দিয়ে দিই। আর এইখানটায় অ্যালোভেরাটা কেটে নিয়ে এলাম, রাত্রেই কেটে আনলাম, কাটতে নেই জানি, অনেকেই বলবে যে রাত্রে গাছ থেকে কিছু কাটতে নেই, কিন্তু আর কি করা যাবে। চাটা দিয়ে দিই। এটা দেবো কালারিংয়ের জন্য, হালকা লালচে লালচে হবে হেয়ারটা, ঠিক আছে? তোমরা চাইলে নাও করতে পারো এই রকম লিকার, শুধু জলেই মিক্সড করতে পারো, কিন্তু আমি করব, ঠিক আছে? আমার বেশ ভালো লাগে হালকা লাল লাল চুল, দারুণ লাগে। চলো এটা হয়ে গিয়েছে, বন্ধ করে দিই। এই দেখো, এটা এবার ঠান্ডা হোক, হলে তারপরে নেবো। তো দেখো বন্ধুরা, এইখানে সব রেডি করে নিয়েছি। আর রাতে খাওয়া হবে লুচি আর আলুর দম। তো ওই জন্য দেখো আলুটা কেটে সিদ্ধ করতে দিয়ে দিলাম। আর এপাশে আমি এটা রেডি করে রেখে দেবো, সকালবেলা এটা লাগাবো। রাতে এটা যদি আমি মিক্সড করে রাখি তাহলে খুব ভালো হয়, বুঝলে তো? ওই কারণে মিক্সড করে রাখছি, তোমরা চাইলে করে রাখতে পারো। তো আর যদি না সেরকম হয় তো আধ ঘন্টা কি এক ঘন্টা কি দু ঘন্টা তুমি করে রাখতে পারো, যেমন তোমার খুশি। তো তোমাদের খুশি মতো করো। আর এটা একদমই ঠান্ডা হয়ে গিয়েছে, এই দেখো। আর এটা এবার আমি কি দিয়ে দেবো বলো তো? এই দেখো, ক্যামেরাটা ধরার মতো কেউ নেই গো,
হয়ে যাবো।
না থাক
আমার নিচে বসে করো, তাহলে করতে সুবিধা হবে।
না। এই দেখো ওরা পারে না। এক চামচ তেল দিয়ে দিচ্ছি, নারকেল তেল এক চামচ একটু বেশি দিয়ে দিচ্ছি, বারে বারে ধরবো তো। প্রায় দেড় চামচের মতো নারকেল তেল দিয়ে দিলাম। নারকেল তেল কিন্তু চুলের জন্য খুব ভালো, যদিও আমি সপ্তাহে একদিনই নারকেল তেল লাগাই চুলে, প্রতিদিন তেল দিই না, কারণ বড্ড চিকচিক চিকচিক করে, তো ওই কারণে। আর এরপরে দিয়ে দিচ্ছি দেখো অ্যালোভেরাটা, অ্যালোভেরাটা কাটি কেটে দিয়ে দেবো, আর ডিমটাও দিয়ে দিচ্ছি, ঠিক আছে? সোনা ক্যামেরাটা ধরো একটু।
আরে কি করলি বিস্কুট ছিঁড়ে মেরে করে দিলি তো।
দেখো ডিমটা দিয়ে দিচ্ছি, পুরো ডিমটাই দিয়ে দিলাম। এবার মিক্সড করে নিই, এটাই মাথায় লাগাবো। সত্যি বন্ধুরা মানে তোমাদের কি বলবো, আমার কিন্তু খুব উপকার দেয় এইটা, এই মিক্সটা লাগালে, হেনাটা করলে আমার খুব উপকার দেয়, কোনো অসুবিধা হয় না। তোমরা চাইলে ট্রাই করে দেখতে পারো। আর চুলের জন্য তো খুব উপকার, চুলের খুব পুষ্টি হয়, ঠিক আছে? এটা হলো চুলের খাবার। আর সব কিছুর যত্ন যখন নিচ্ছি, চুলের যত্নটা কেন নেবো না বলো? মাসে একবার করে যদি করো তো খুব ভালো। আমি যদিও মাসে একবার করি না, দু মাস, কখন আবার দেড় মাস হয়ে যাচ্ছে, তিন মাস হয়ে যাচ্ছে।
দেখো কেমন পুরো কফি, মা পুরো কফি লেগেছে।
সোনা বলছে পুরো কফি, দেখো
আমার খেতে ইচ্ছা করছে।
খেয়ে নিতে ইচ্ছা। তো গাইস তারপরে এবার আমি অ্যালোভেরাটা দিয়ে দিচ্ছি আস্তে আস্তে করে তুলে। আর অ্যালোভেরাটা না হাত দিয়ে একটু মিক্সড করে দিলে ভালো হতো, তো তখন মানে চামচ দিয়েই তুলে দিয়ে দিয়েছি। এই দেখো অ্যালোভেরাটা এত জেলি, মানে কি বলবো, এত হড়হড় করছে তোলাই যাচ্ছে না। তো ওই জন্য আস্তে আস্তে করে তুলে আর দিয়ে দিচ্ছি এটার ভিতরে। তো এটা দিয়ে দিলাম, ভুল হয়ে গেল, কিন্তু এটাকে একটু মানে ছোটো ছোটো করে কেটে দিলে ভালো হতো। তো যাই হোক দিয়ে দিয়েছি যখন, আর কি করবো। এবার এটাকে আমি ভালো করে মিক্সড করে নেবো, ঠিক আছে? হাত দিয়ে মিক্সড করে আর তারপরে লাগাবো, ঠিক আছে? তো তোমরাও এটা মিক্সড করে নেবে, ছোটো ছোটো করে এ করে নিলে ভালো হয়। তো হাত দিয়ে দেখো আমি এ করে দেবো, চামচ দিয়ে হচ্ছেই না, ওই জন্য হাত দিয়ে ঠিক করে দিচ্ছি। ভালো করে মিক্সড করে দিলে মানে চুলের গোড়ায় গিয়ে ভালোটা ভালো করে লাগে। আর এটা দশ টাকার নপুর হেনা নিয়ে এসেছি, হান্ড্রেড পারসেন্ট কুড়ি। তো আমি যখনই হেনা করি এই হেনাটাই করি। এবার এটা ভালো করে মিক্সড করে নিতে হবে।
হুম, কত বেশি হয়েছে।
দেখো বন্ধুরা, এই ছোট্ট কড়াইয়ে করে লুচি ভাজা হচ্ছে, আর কি সুন্দর হচ্ছে। মানে ননস্টিক কড়াইয়ে যত না সুন্দর হয়, এতে আরো সুন্দর হচ্ছে। কি সুন্দর দেখো, এই কটা ভাজা হয়েছে, আর এইখানটায় দুটো আছে, আবার ভাজবো। আর একটু বেলে নিই, নিয়ে তারপরে একা একা করছি তো ওই জন্য। আর আলুর তরকারিটা হয়ে গিয়েছে, দেখাচ্ছি তোমাদের একটু পরে। দেখো অবশেষে স্যার এসছে আমার হেল্প করতে। এই যে সবসময় বা করে দেয়, না বলবো না। তো দেখো লুচি হচ্ছে, এটা আর ফোলেনি, এটা ভিডিও করছে, এটা ফোলেনি।
এটা ফেলেনি, এটা তুমি।
আর এইটা কি সুন্দর ফুলেছিল, আমি ভিডিও করব বললাম, তখন ভিডিও ক্যামেরা অন হয়নি, ফুলে গিয়েছে, এটা আর ফোলেনি।
এই দেখেছো কেমন ভাগ্যটা কত ভালো, একদম গুড লাক গুড। ওইখানে কিছু হয়ে আছে, আর এইখানটায় এইটা কি সুন্দর ফুলেছে বড় হয়ে। সোনা খাবি নাকি এটা? হ্যাঁ সোনা এটা খাবে? চলো খেতে দিই। ওয়াও, এইটা ফুলেছে, কি সুন্দর হয় না। বিশেষ করে ওই যে ননস্টিক কড়াইয়ে করে করেছিলাম সেবারে, একদম ফোলেনি। আর এই যে কড়াইটা ঘরে আছে, এটার কথা আমার মনেই থাকে না, ঠিক আছে? এটা রান্না তো হয় না হয় না, আর মনেও থাকে না। তো এটা ঠাকুর ঘরেই তোলা ছিল, আজকে কি মনে হলো হঠাৎ বের করে নিয়ে চলে এলাম। আর দেখো এখন লুচি হচ্ছে, কি সুন্দর ফুলকো ফুলকো লুচি।
তো দেখো গাইস, এই যে হলো আলুর দম, আর এইখানটা হলো লুচি, ঠিক আছে? আর এটা হলো ছোটো সোনার দুপুরের কুমড়ো ভাজা, তো খাবো।
আর এখন বাজে দেখো এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। আজ ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট তিনটেই করো। যে সমস্ত বন্ধু ফার্স্ট টাইম ভিডিও দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।